আসসালামু আলাইকুম সবাইকে, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আমিও চলে আসলাম আপনাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কি না করছি। তো এই তো আমরা বিকেলের দিক থেকে আমাদের তালই বাসা থেকে রেডি হয়ে বের হয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। এখানে আমরা অনেকেই মিলে বের হয়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। বাসা থেকে বের হওয়ার পর এখন আমরা রিক্সায় উঠে নেব। এখানে আমরা চারজনই আছি, তিনজনের সাথে আমাদের ছোট ছোট বাবু আছে, শুধু আমার ভাবি আছে সিঙ্গেল মানুষ। তাই তো কথা বলতে বলতে আমরা যাচ্ছি। রিক্সার ভিতরে আমার ভাবির জায়গা হচ্ছে না, এই জন্য সে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কতক্ষণ নির্বাচনের জন্য মানুষের কাছে মানুষের কাছে ভোট চাইতেছে, আবার কিছুক্ষণ টাইটানিকের মতন হতে চাচ্ছে। তো এই তো অনেক দুষ্টামি ফাইজলামি করতে করতে আমরা যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। তাই তো এখন আমরা রিক্সা থেকে নামার পর এখান থেকে আমাদের নৌকা পার হতে হবে, এই কারণে সবাই নামতেছি। এই পরিবেশটা আসলে দেখতে অনেকটা সুন্দর লাগতেছে আমার কাছে, আবহাওয়াটা অনেক সুন্দর, একদম নদীর পাশে নিরিবিলি পরিবেশ, আর নৌকায় উঠতে সবারই অনেক ভালো লাগে। তাই তো অবশেষে আমরা কথা বলতে বলতে আমরা নৌকায় উঠে পড়লাম। নৌকা থেকে নামার পরে এখন আমরা আস্তে আস্তে করে নামছি। নৌকা থেকে নামার সময় অবশ্যই আপনাকে সাবধানভাবে নামতে হবে, এখানে অনেক পানি আছে বা শ্যাওলা জাতীয় যে অনেক আছে। তাই তো আমার ছেলেকে আমি হাত ধরে নামাইতেছি, সে তো পানি দেখে খুবই খুশি ঘুরতে এসে। এখান থেকে ওঠার পরে এখন আমাদের সেই ঘোরার জায়গার দিকে যেতে হবে। আসলে জায়গাটার আমার নাম জানি না, আমি এর আগে কখনো এখানে আসি নাই। তাই তো এখন এখান থেকে আমাদের টিকিট নিতে টিকিট নিতে হবে। তাই তো অবশেষে চলে আসলাম আমাদের সেই ঘোরার জায়গায়। আসলে আমার ক্যামেরাতে কী রকমের দেখা যাচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি না, কিন্তু বাস্তবে দেখতে অনেকটা সুন্দর। একদম নদীর পাড়ে আবহাওয়াটা অনেক সুন্দর। এই জায়গায় অনেক রকমের ফুল গাছ আছে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই তো আমাদের ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে রওনা হব আবার। এই জায়গায় আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, পিকচার তুললাম। আমার ছেলে তো একদম খোলা জায়গা পেয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছে, এখানে অনেক দুষ্টামি করতেছে। ওই যে আমার ভাবিও তার সাথে সাথে দৌড়াচ্ছে, কারণ আমার আম্মু সহজে আমার ছেলেকে আমার সাথে বের হতে দেয় না, কারণ যদি সে ব্যথা পায় বা কিছু। এই কারণে আমি আর আমার ভাবি তাকে নিয়ে অনেক খুবই টেনশনে থাকি। এই জায়গায় আমার ভাবি আবার একটা গাছ থেকে ফুল ছিঁড়ে আমাকে দিতেছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।